এ শহর কাঁদে
বহু মানুষকে ভালোবাসি বলেছি আমি।
মানুষ মরে,
ছেলে, মেয়ে, বাচ্চা, বুড়ো, যুবক, এমনকি কেউ বাদ যায়নি।
তবু সমাজ নীরবে হাসে। এ শহর জানে
কেউ অবাক হয়ে তাকিয়ে দেখেছে, কেউ আবার হেসে হাত ধরে কিছুটা পথ হেঁটেছে,
বিষণ্ণতা স্বপ্ন দেখায় এ ব্যর্থ জীবন।
কেউ কেউ অনেক কিছু শিখিয়ে তারপর অজান্তেই দূরে চলে গেছে।
আপন কেউ নিঃস্ব না হলে কষ্টে কালি চিঠি লিখে যাবে।
শুধু আমি থেকে গেছি, আমার আমি হয়ে, ওদের আমি হয়েও। হাত ধরতে শিখেও একা হাঁটতে শিখেছি।
আপন কেউ নিঃস্ব না হলে কষ্টে কালি চিঠি লিখে যাবে।
বিরাট ভিড়ের মধ্যে চিৎকার করে কেঁদেছি। আমাতে আমি থেকেছি। ওরাও কিছুটা সময় থেকেছে।
পৃথিবী তুমি বুঝবে না শেষে।
জানো, আজ কিন্তু এতটুকু আফসোস নেই। সব স্বপ্ন ভেঙে গিয়েও আবার সোজা হয়ে দাঁড়িয়ে থেকেছি। এতটুকুই তো পথ, তাতেও মানুষ সঙ্গী খোঁজে, ভালো মানুষ খোঁজে। কত মানুষ জিজ্ঞেস করে আমায়, আচ্ছা ভালোবাসা কাকে বলে,
যখন আধার আসে
সম্পর্কের মানেটাই বা কি,
আকাশের পারে পাথর জলে,
সাথে থাকবো বললেই কি থাকা যায়?
অশ্রু ধুলোতে মিশে ইট পাথর তারা।
কত শত প্রশ্নের ভেতরে মানুষের জীবন কেটে যায় রাজলক্ষ্মী। আর আমরা বোকার মতো এই শিক্ষক ওই শিক্ষকের দরজায় কড়া নাড়ি।
এই আওয়াজ সুরে
আমাদের শিক্ষা চাই, জীবনের পথ সুগম চাই। কেউ জীবন চাই না, চাইতে পারিও না।
শহরে কান্নার ধ্বনি, মিথ্যে আশার শব্দ শোনায় ভাসছে জয়ধ্বনি।
এত সহজ সমাজের গভীরে প্রত্যেকটা মানুষ জটিলের পূজা করে।
কোন ভোরে আজানেতে থামবে কোলাহল।
সহজ অনুপাতের অঙ্কে জটিল জটিল সূত্র প্রয়োগ করে।
এ শহর কাঁদে
সবকিছু তাদের প্রমাণ করা চাই, সবকিছু, একদম সবকিছু।
তোমার ভরসা।
কেউ জীবন চায় না রাজলক্ষ্মী, জীবন চায় না কেউ।
প্রেম প্রেম মেলে না।